আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এই লোকটা যায় বলল, ভাইয়া আমি বড় বিপদে পড়েছি, আমি একজন ব্যবসায়ী, তুমি যদি এক হাজার স্বর্ণ মুদ্রা আমাকে তুমি দাঁড় দাও, এই স্বর্ণ মুদ্রা দিয়ে আমি ব্যবসা করব, ব্যবসা করার পর তোমার টাকাটা আমি তিন দিনের ভিতরেই ফিরাইয়া দেব।
আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এই লোকটা ভাইয়া, আমি বিপদে পড়েছি, আমি একজন ব্যবসায়ী, এক হাজার স্বর্ণ মুদ্রা আমাকে তুমি দাঁড় দাও, এই স্বর্ণ মুদ্রা দিয়ে আমি ব্যবসা করব, ব্যবসা করার পর তোমার টাকাটা আমি ফিরাইয়া দেব।
সময় নেয়া নিল। এই লোকটা তখন বলতেছে, আমি তোমাকে ধার দিতে পারি, সাক্ষী লাগবে, সাক্ষী লাগবে।
সময় নিয়ে নিল। এই লোকটা তখন বলতেছে, আমি তোমাকে ধার দিতে পারি, সাক্ষী লাগবে, সাক্ষী লাগবে।
যখনই বলছে সাক্ষী লাগবে, লোকটা কয় আমার কাছে কোনো সাক্ষী নাই।
যখনই বলছে সাক্ষী লাগবে, লোকটা কয় আমার কাছে কোনো সাক্ষী নাই।
কাফাল্লাহু লি শাহিদা। বুখারী শরীফে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, লোকটা তখন বলতেছে, বাইরে আমার কাছে কোনো সাক্ষী নাই, এই দেশে আমার কোনো আপনজন কেউ নাই, সাক্ষী হওয়ার মতো কোনো লোক নাই, তবে আমার পক্ষে সাক্ষী আমার আল্লাহ যথেষ্ট।
বুখারী শরীফে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, লোকটা বাইরে আমার কাছে কোনো সাক্ষী নাই, এই দেশে আমার কোনো আপনজন কেউ নাই, সাক্ষী হওয়ার মতো কোনো লোক নাই, তবে আমার পক্ষে সাক্ষী আমার আল্লাহ যথেষ্ট।
ওই লোকটা বলে, ঠিক আছে, সাক্ষী যদি তোমার না থাকে তাহলে একজন কফিল তুমি নিযুক্ত করো, যদি তুমি না টাকা দিতে না পারো এই জামিনদার তোমার পক্ষ থেকে আমার টাকা পরিশোধ করবে।
ওই লোকটা বলে, ঠিক আছে, সাক্ষী যদি তোমার না থাকে তাহলে একজন নিযুক্ত করো, যদি তুমি না টাকা দিতে না পারো এই জামিনদার তোমার থেকে আমার টাকা পরিশোধ করবে।
কারণ আজকে আমাদের সমাজে মানুষকে ধার দিতে গেলে বড় ভয় লাগে, ধারের টাকা নিলে পরে আর ফেরত দিতে চায় না।
কারণ আজকে আমাদের সমাজে মানুষকে ধার দিতে গেলে বড় ভয় লাগে, ধারের টাকা নিলে পরে আর ফেরত দিতে চায় না।
আপনাদের এলাকায় আসেনি না নাই?
আছে না নাই?
একটু জোরে বলেন, আসেনি না নাই?
আছে না নাই?
বিপদে পড়ে আসছে টাকা নেওয়ার জন্য, দিলাম, তার বিপদ থেকে উদ্ধার করলাম।
বিপদে পড়ে আসছে টাকা নেওয়ার জন্য, দিলাম, তারে উদ্ধার করলাম।
এইবার এই টাকা ফেরত নেওয়ার জন্য তার বাড়িতে শুধু রাত দিন ঘোরাঘুরি করে করে কয়েক জোর জুতা ক্ষয় করতে হয়।
এইবার এই টাকা ফেরত নেওয়ার জন্য তার বাড়িতে শুধু রাত দিন ঘোরাঘুরি করে করে করতে হয়।
যে ধারে টাকা নেয় মনে করে এটা তার নিজের টাকা, আর কখনো ফেরত দেওয়া লাগবে এটা ভাবে না।
যে ধারে টাকা নেয় মনে করে আর এইটা ভাবে না।
ময়মনসিংহ এলাকায় ওয়াজে গেলাম, এক লোকে কয়, হুজুর ঠিক বলেছেন হুজুর, আমি একজন বিপদে পড়েছি, দিছিলাম পাঁচ হাজার টাকা, সময় ছিল এক মাস, কের গেল এক মাস, তিন মাস যায়, ছয় মাস যায়, বছর যায়, এখন দুই বছর গড়ায় সে আমার টাকা দেয় না।
ওয়াজে গেলাম, এক লোকে কয়, ঠিক বলেছেন আমি একজন বিপদে পাঁচ হাজার টাকা, সময় ছিল এক মাস, ফের গেল এক মাস, তিন মাস যায়, ছয় মাস যায়, বছর যায়, আমার টাকা দেয় না।
হ্যাঁ
হ্যাঁ
দিছিল কয় হাজার?
দিছিল কয় হাজার?
পাঁচ হাজার। কই বাড়িতে গেলে পরে নিজে ঘরের ভিতরে থাকলেও ফুলা পান্ডি দিয়া বলায় কয় ক ঘরে নাই,
বাড়িতে গেলে পরে নিজে ঘরের ভিতরে দিয়া বলায় ক ঘরে নাই,
হ্যাঁ বান্দরা ফুরে রয়েছে, কয় ঘুমে, কত কথাই কয়, কয়নি না কয় না।
হ্যাঁ বান্দরা রয়েছে, কয় ঘুমে, কয়নি না কয়।
কয় হুজুর আমি পাইছি বাজারও, বন্ধুদের সাথে চা খায়, ফাই না ফাই না।
কয় হুজুর আমি বেশি বাজার বন্ধুদের সাথে চা পাই না পাই না।
আমি কে বললাম, ভাই টাকাটা দে না ভাই, আমি বড় বিপদে পড়ছি, তোর বিপদে আমি সাহায্য করছি, আমি এখন বড় বিপদে, ভাই টাকাটা দে না।
আমি কে বললাম, ভাই টাকাটা দে না ভাই, আমি বড় বিপদে পড়ছি, তোর বিপদে আমি সাহায্য করছি, আমি এখন ভাই টাকাটা দে না।
এমনি হে করছে কি, হ্যাঁ
এমনি হ্যাঁ করছে, হ্যাঁ
তুমি যেখানে মন চায় সেখানেই টাকা চাও, ঘটনা কি?
যেখানে মন চায় সেখানেই টাকা চাও, টাকা নিয়ে মরে গেছি।
এটা টাকা নিয়ে মরে গেছি?
আমি তোমার টাকা নিয়ে মইরা গেছি, এটা একটা বাটপারি কথা।
আমি তোমার টাকা নিয়ে মরে গেছি, এটা একটা বাটপারি কথা।
জানি না আপনাদের এলাকায় এই কথাটার চল আছে কিনা।
জানি না আপনাদের এলাকায় এই কথাটা চল আছে কিনা।
কিছু চাইলেই কইব আমি কি মরে গেছি, মরে গেছি।
চাইলে আমি মরে গেছি, মরে গেছি, তাহলে কোন দিন মরবেন?
তাহলে আপনি কোন দিন মরবেন এটা কোন?
এটা যেদিন মরবেন এর আগে এর আগে আপনার বিরক্ত করবেন পারবেন?
যেদিন মরবেন এর আগের দিন আসবো, এর আগে আপনারে বিরক্ত করবো না। পারবেন? আপনাদের চাঁদপুর এলাকার কোনো মানুষ এই কথা বলতো যে সে কোন দিন মারা যাবে?
আপনাদের চাঁদপুর এলাকার কোনো মানুষ কোন দিন মারা যাবে?
যে এই কথাটা বলে আমি কি তোমার টাকা নিয়ে মরে গেছি, চরম বাটপারি কথা।
যে কথাটা বলে আমি তোমার টাকা নিয়ে মরে গেছি, চরম বাটপারি কথা।
ও কোন দিন মরবে ও তো নিজেও জানে না, এখনো তো মরতে পারে, ঠিক কি না?
ও তো নিজেও জানে না, এখনো তো মরতে পারে, ঠিক কি না?
সেও বলতেছে আমি কি তোমার টাকা নিয়ে মরে গেছি, তুমি এখানে টাকা চাইতেছো, বন্ধুদের সামনে আমারে বেইজ্জত করলা।
সেও বলতেছে আমি কি তোমার টাকা নিয়ে মরে গেছি, এখানে টাকা চাইতেছো, বন্ধুদের সামনে আমার বেইজ্জত করলা।
তখন এই লোকটা কয়, ভাই আমি তো তোর বাড়িতে যাইও পাই না, বাজারেও পাই না, কোথাও পাই না, তখন কি করব?
ভাই আমি তো বাড়িতে যাইও পাই না, বাজারেও পাই না, কোথাও পাই না, তখন কি করবো?
দে না ভাই, আমি বড় বিপদে আছি, তোর বিপদে তো তোরে উদ্ধার করলাম, এখন দে না।
দে না ভাই, আমি বড় বিপদে আছি, তোর বিপদে তোর উদ্ধার করলাম, এখন দে না।
সে শুধু তার গানই গায়।
সে শুধু তার গানে গায়।
এইবার তার বন্ধুরা কয় কি শুনবেন, যারা একসাথে চা খাইতেছিল, হ্যাঁ তুমি অন্যায় করেছো, চরম অন্যায় করেছো, এটা ধার চাওয়ার জায়গা না, এটা ফেরত টাকা নেওয়ার জায়গা না, এটা টাকা চাওয়ার জায়গা না।
এইবার তার বন্ধুরা শুনবেন, যারা একসাথে হ্যাঁ তুমি অন্যায় করেছো, চরম অন্যায় করেছো, এটা ধার চাওয়ার জায়গা না, এটা ফেরত টাকা নেওয়ার জায়গা না, এটা টাকা চাওয়ার জায়গা না।
এখানে আমরা বন্ধুরা একসাথে বসে বসে চা খাইতেছি, তুমি আমাদের বন্ধুরে আমাদের সামনে বেইজ্জত করেছো, এর জরিমানা তোমার হওয়া উচিত।
এখানে আমরা বন্ধুরা একসাথে বসে বসে চা খাইতেছি, তুমি আমাদের বন্ধুরে আমাদের সামনে বেইজ্জত করেছো, এর জরিমানা তোমার হওয়া উচিত।
কয় কি জরিমানা? কয় জরিমানা হলো আমরা বন্ধুরা সবাই মিলে চা খাইছি, নাস্তা করছি, আড়াইশো টাকা বিল হয়েছে, এটা তুমি দিয়া যাও।
কয় কি জরিমানা? কয় জরিমানা হলো আমরা বন্ধুরা সবাই মিলে চা খাইছি, আড়াইশো টাকা বিল হয়েছে, এটা তুমি দিয়া যাও।
কথা বুঝেননি আপনারা আমার?
কথা বুঝেননি আপনারা?
হ্যাঁ, সে বলতেছে হুজুর আমি যখন খানা খাই বয়ানের পরে, সে তখন আমার এই ঘটনা শোনাইতেছে, হুজুর আমি আমার পাওনা টাকা চাইতে যাইয়া আড়াইশো টাকা জরিমানা দিয়ে আসছি।
হ্যাঁ, সে বলতেছে খানা খাই বয়ানের পরে তখন আমার এই ঘটনা শুনতেছে, আমি আমার পাওনা টাকা চাইতে যাইয়া আড়াইশো টাকা জরিমানা দিয়ে আসছি।
এই হলো আমাদের সমাজের চিত্র, যার কারণে একজন মানুষ টাকা হাতে থাকার পরেও ধার দিতে চায় না, কারণ সে জানে ওই যে কয় না চুন খায়া মুখ ফুরছে, এখন দুধ দেখলে দুধ দেখলে ভয় পায়, টাকা হাতে আছে এরপরে কয় নাই।
এই হলো আমাদের সমাজের চিত্র, যার কারণে একজন মানুষ টাকা ধার দিতে চায় না, কারণ সে জানে ওই যে দুধ দেখলে দুধ দেখলে ভয় পায়, টাকা হাতে আছে এরপরে কয় নাই।
আর এই সুযোগে সুদকুরদের সুদের ব্যবসা গরম হয়ে গেছে।
আর এই সুযোগে সুদের ব্যবসা গরম হয়ে গেছে,
সুদকুররা টাকা নিয়ে বসা, যাও অমুকের কাছে ধার আনতে দিবনে, পাঁচজনরে দাঁড় দাঁড় দিয়া এখন আঙ্গুল চুষে, যাও দিবনে।
টাকা নিয়ে বসা, যাও কাছে ধার আনতে দিবনে, ধার দিয়া এখন যাও, হ্যাঁ জানে ওখানে গেলে ধার পাবে না, তার কাছে আসতে হবে।
হ্যাঁ জানে, সুদ করে জানে ওখানে গেলে ধার পাবে না, তার কাছে আসতে হবে। আসলে পরে গলায় রশি লাগাইয়া ভালো করে পেঁচাইয়া এরপরে কয় নেও দশ হাজার দিবা পনেরো হাজার, নেও বিশ হাজার দিবা পঁচিশ হাজার।
লাগাইয়া ভালো করে পেঁচাইয়া নেও দশ হাজার দিবা পনেরো হাজার, নেও বিশ হাজার দিবা পঁচিশ হাজার, না দিলে তার লোক রেডি আছে বাজারে দইরা টাকাটা উসুল করে।
না দিলে তার লোক রেডি আছে, বাজারে একদম ঘাটটার মধ্যে দইরা টাকাটা উসল করব। কারণ সমাজে ওই মানুষগুলাই সুদের ব্যবসা করে যাদের দুটা জিনিস আছে, এক হলো কচকচে টাকা, আরেক হলো ক্ষমতা পাওয়ার।
কারণ সমাজে ওই মানুষগুলাই সুদের ব্যবসা করে, যাদের দুটা জিনিস আছে, এক হলো কচকচে টাকা, আরেক হলো ক্ষমতা পাওয়া।
এই দুই জিনিস যার আছে তারাই সুদের ব্যবসা করে।
জিনিস যার আছে তারাই সুদের ব্যবসা।
সুদখোর নবী বলেন সুদ খাওয়ার চেয়ে মার সাথে জিনা করা ভালো।
সুদ, নবী বলেন সুদ খাওয়ার চেয়ে জিনা করা ভালো।
নাউজুবিল্লাহ, জোরে কোন, আরো জোরে বলেন।
নাউজুবিল্লাহ, জোরে কোন, আরো জোরে বলেন।
এই ধরনের জঘন্য কাজ যারা পারে এরা সুদ খাইতে পারে, যারা ওই কাজ পারে না এরা সুদও খাইতে পারে।
এবার আপনাদের গায়ে লাগলে লাগুক, না লাগলে নাই, আমি কিছু বুঝি না, আমি আমার রসুলের হাদিস কয়ে গেলাম। এবার মানবেন কি মানবেন না এটাও আপনার ব্যাপার, না মাইনা যদি আপনি আল্লাহরে বুঝ দিতে পারেন আমার অসুবিধা কি?
আমার অসুবিধা।
আপনি এখনো সুদ খান, খাই আল্লাহরে বুঝ দিয়া দিয়েন, আমার কোনো অসুবিধা নেই।
আপনি এখন আমার কোনো অসুবিধা নেই,
দায়িত্ব ছিল আমার বলা, এটা বলে গেলাম, যদি না বলতাম আল্লাহর কাছে আমার জবাব দিতে হতো, ঠিক কিনা জোরে বলেন।
আমার জবাব দিতে হবে। কিনা জোরে বলেন।
এই লোকটা তখন বলতেছে, ভাইরে আমি তোমাকে ধার দিব, সাক্ষী তুমি আল্লাহকে মানলা, আমি মানলাম, কিন্তু জামিন লাগবে, জামিন, জামিন ছাড়া আমি তোমাকে কেমনে টাকা দিব?
এই লোকটা তখন বলতেছে, ভাইরে আমি তোমাকে ধার দিব, সাক্ষী তুমি আল্লাহকে মানলা, আমি মানলাম, লাগবে জামিন, জামিন ছাড়া আমি কেমনে টাকা দিব?
তুমি আর এক দেশের মানুষ, ব্যবসা করে তুমি জাহাজ নিয়ে আমার এলাকায় তিন দিন পরে আসবা, আসার পরে আমার টাকা পরিশোধ করবা, এর কি গ্যারান্টি আছে?
তুমি আর এক দেশের মানুষ, ব্যবসা করে তুমি আমার এলাকায় করে আসবা, আসার পরে আমার টাকা পরিশোধ করবা, গ্যারান্টি আছে?
একজন জামিন লাগবে, জামিন, জামিন ছাড়া আমি তোমাকে টাকা দেব না।
জামিন লাগবে, জামিন, জামিন ছাড়া আমি টাকা দেব না।
এই কথা বলতে লোকটা কয়, আল্লাহ আমার জামিন যথেষ্ট।
এই কথা বলতে আল্লাহ আমার জামিন একবার জোরে বলুন।
আল্লাহু আকবার জোরে বলেন। কাফাল্লাহু লি কাফিলা, আল্লাহ আমার জন্য কাফি।
আল্লাহ আমার জন্য কাফি।
এই কথা বলার পরে লোকটার দিল নরম হয়ে গেল।
এই কথা বলার পরে নরম হয়ে গেল।
লোকটা বলতেছে, ঠিক আছে আমি তোমাকে ধার দিলাম, আল্লাহ তোমার সাক্ষী, আল্লাহ তোমার জামিন, আমিও আল্লাহকে মানলাম।
বলতেছে, ঠিক আছে তোমাকে ধার দিলাম, আল্লাহ তোমার জামিন, আমিও আল্লাহকে মানলাম।
এ যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি বুঝো, রং তামাশার দুনিয়া বেশি দিন নয় রে।
এ যুবক একটু নরম করে কথাগুলি বুঝো, রং তামাশার রে, চোখের সামনে দেখলে দেখবা কবরে শুয়ে রইছে,
চোখের সামনে দেখলে দেখবা বন্ধু কবরে শুয়ে রইছে, ডান দিকে যদি তাকাও দেখবা খেলার সাথী কবরে শুয়ে রইছে, বাম দিকে তাকালে দেখবা তোমার লেখাপড়ার সাথী কবরে শুয়ে রইছে।
খেলার সাথী কবরে শুয়ে রইছে, বাম দিকে তাকালে দেখবা তোমার লেখাপড়ার সাথী কবরে শুয়ে রইছে।
পত্রিকার পাতা উল্টাইলেই দেখা যায় যুবকের মৃত্যুর খবর, অ্যাক্সিডেন্টে যুবকের মরণ, হার্ট অ্যাটাকে যুবকের মরণ, স্ট্রোক করে যুবকের মরণ।
পত্রিকার পাতা উল্টাইলেই দেখা যায় যুবকের খবর, অ্যাক্সিডেন্ট যুবকের মরণ, হার্ট অ্যাটাক যুবকের মরণ, স্ট্রোক করে যুবকের মরণ।
এইভাবে সমাজে আস্তে আস্তে মুরব্বীর সংখ্যা কমে গেছে।
এইভাবে সমাজে আস্তে আস্তে সংখ্যা কমে গেছে।
মুরব্বী এখন আর আগের মতো পাওয়া যায় না, বাজারে হাটে গেছে মুরব্বী দেখাও যায় না।
এখন আর আগের যায় না, বাজারে হাটে গেলে দেখাও যায় না, মানুষ এখন
মানুষ এখন মুরব্বী হওয়ার টাইম পায় না, যৌবনকালেই কবরের ডাক চলে আসে।
টাইম পায় না, যৌবনকালে কবরের ডাক চলে আসে।
এজন্য তোমার মরণ কোথায়, কোন দিন কোথায়, কোন টাইমে কেউ জানেন না, জানেন শুধু কে?
এজন্য তোমার মরণ কোথায়, কোথায়, না জানে
একটু জোরে বলো কে?
একটু জোরে বলো।
যৌবনে যদি তুমি আল্লাহকে ভয় করো, যৌবনে তুমি তুমি আল্লাহর অলির খাতে নাম লেখাইতে পারো।
যৌবনে যদি তুমি আল্লাহকে ভয় করো, যৌবনে তুমি তুমি আল্লাহর লেখাইতে পারো।
কারণ এই জমিনে যত আল্লাহর অলি হইছেন সবাই কিন্তু অলি হয়েছেন যৌবনকালে।
কারণ এই জমিনে যত আল্লাহর ওলি সবাই কিন্তু ওলি হয়েছে যৌবনকালে।
যৌবনকালটা হলো আল্লাহর অলি হওয়ার বয়স, আল্লাহর অলি হওয়ার বয়স।
হওয়ার বয়স।
এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে জমিন, এ জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অপরাধ হয়, কত জুলুম হয়।
এজন্যই আল্লাহ পাক বলে, জমিন, এ জমিন ভালো করে আমি আল্লাহ দেখতেছি অন্যায় হয়, কত অপরাধ হয়, আমি আল্লাহ দেখতেছি জমিনের ভিতরে কত নাফরমানি হয়।
আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত নাফরমানি হয়। কারণ জমিন প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, এই জমিন প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে সুপারিশ করে, এইভাবে আল্লাহর কাছে দরখাস্ত পেশ করে, মালিক আমি আর ওই নাফরমানের পায়ের লোড কত নিব গো মাওলা, এই যে বেনামাজি আমি জমিনের উপর দিয়ে কত হাঁটলো, কত চলাফেরা করলো, ওর পায়ের বোঝা আমি জমিন আর কত নিব।
কারণ জমিন প্রতিদিন আল্লাহর কাছে কুল্লা ইয়াউমিন ইয়াস্তাজিলু আল্লাহ পাক বলেন, এই জমিন প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে সুপারিশ করে, এইভাবে আল্লাহর কাছে দরখাস্ত পেশ করে, আমি আর ওই নাফরমানের পায়ের মাওলা, এই যে আমি জমিনের উপর দিয়ে কত হাঁটলো, কত চলাফেরা করলো, ওর পায়ের আমি জমিন আর কত ওই যে
ওই যে দেখো সুদখোর ঘুষখোর আমি জমিনের উপর দিয়ে কত হাঁটে, কত অহংকার করে হাঁটে, আমি জমিন আর কত এটা দেখব।
আমি জমিনের উপর দিয়ে কত হাঁটে, কত অহংকার করে হাঁটে, জমিন আর কত এটা দেখবো।
আল্লাহ তুমি অনুমতি দাও নাফরমানগুলিকে আমি গিলে ফেলি, এদের বোঝার আমি নিতে চাই না, আমি বোঝা নিতে চাই না।
দাও নাফরমান আমি গিলে ফেলি, এদের চাই না, আমি নিতে চাই না।
আল্লাহ পাক তখন জমিনকে ধমক দিয়ে কয়, এরে জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অপরাধ হয়, কত জুলুম হয়, এরপরও আমি কেন নগদ ধরি না জাননি?
আল্লাহ পাক তখন জমিনকে এরে জমিন ভালো করে আমি আল্লাহ দেখতেছি হয়, অন্যায় হয়, হয়, এরপর আমি কেন নগদ না জানো, এই জমিনের ভিতরে এখনো যুবক আছে করে না, এখনো কিছু
এই জমিনের ভিতরে এখনো এমন কিছু যুবক আছে যৌবনের পাগলামি করে না, এখনো কিছু যুবক যৌবনের পাগলামি করে না, বন্ধুদের সাথে গানের বাজনায় যায় না, বন্ধুদের সাথে গুনার আয়োজন করে না, যৌবনকালে তারে বাপ মার সেবা করতে পাওয়া যায়, যৌবনে তার মাথায় টুপি দেখা যায়, যৌবনে তার মুখে দাড়ি পাওয়া যায়, যৌবনে তার waz mahfil এ খেদমত করতে পাওয়া যায়, মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে না।
পাগলামি করে না, বন্ধুদের সাথে গানের বাজনায় যায় না, বন্ধুদের সাথে করে না, যৌবনকালে তারে বাপ মার সেবা করতে পাওয়া যায়, যৌবনে তার মাথায় দেখা যায়, যৌবনে তার পাওয়া যায়, যৌবনে তার ওয়াজ মাহফিলে পাওয়া যায়, মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে না।
আল্লাহ পাক বলেন, ওই যুবক, ওই যুবকের কলিজার ভিতরে আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর ভয়।
আল্লাহ ওই যুবকের কলিজার ভিতরে আমি আল্লাহর ভয়, আল্লাহর ভয়।
এই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
এই যুবকের কলিজার দিকে যখন তাকায়, জমিনের
লাউলা মাশাইখু রুকা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। এ যুবক, আজকে ধন্য মায়ের ধন্য ওই যুবকগুলি, যেই যুবক আজকে এই ফিতনার জমানায় একটা কোরআনের মাহফিলের আয়োজন করলো। আজকে ওই যুবকরা চাইলে গানের আয়োজন করতে পারত, ঠিক কিনা জোরে বলো? ওই যুবকগুলি চাইলে পারত গায়িকায় না গানের অনুষ্ঠান করত, না না, তাদের দিলের ভিতরে আল্লাহ পাকের প্রেম, আল্লাহর প্রেম, কোরআনের প্রেম, গানের প্রেম তার দিলের ভিতরে জায়গা দেয় নাই। অথচ যুবক যদি গান বাজাইতো কেউ তার বাধা দিত না, কারণ যৌবন কাল হলো পাগলা গোড়া, যেই দিকে খুশি দৌড় দিবে। আল্লাহ পাক বলেন, ওই যুবক যে তার যৌবনের পাগলা গোড়ার লাগাম টাইনা ধইরা রাখছে, আমি আল্লাহ এই জিনিসটা দেখতেছি, আর এই দেখার কারণে তার খাতিরে আমি জমিন টিকায় রাখছি।
এজন্য বলি, এ যুবক, তুমি নামাজি হওয়ার কারণে জমিন টিকে আছে। আল্লাহু আকবার জোরে বল। তুমি আমার নবীর সুন্নত টুপি আর মুখে দাড়ি রাখার খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে, জমিন টিকায় রাখছে। যেদিন থেকে যুবকগুলি বেপথে বেলাইনে চলে যাবে আর তারা ইসলামের প্রতি ডাকলেও আসবে না, ওই দিন মনে রাখবা আল্লাহ বলে লাজালতু সামা হাদিদা, আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিব। ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিনকে আমি তামা তামা বানায় দিব। ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে আসবে না। ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানা জমিনে উৎপন্ন হবে না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, বরং পর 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 জমিনের মধ্যে শুধু আযাব আর গজব আসবে। করোনা একটা যাবে আরেকটা আসবে, বিপদ একটা যাবে আরেকটা আসবে, একটার পর আরেকটা শুধু বিপদ আসবে। এজন্য মুরব্বীদের কাম হলো সমাজের যুবকদেরকে ধর্মীয় লাইনে আগায় রাখা, তাদেরকে পরামর্শ দিয়ে কোরআনের পথে রাখা, যুবকদেরকে সব সময় waz mahfil এর দিকে, মাদ্রাসা মসজিদের দিকে উৎসাহ দিয়া রাখা। এটা আজ জমিন টিকায় রাখতে হলে এই কাম করতে হবে। একটু জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? একটু জোরে মালিকের নাম। প্রশংসা করব কার? আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বশীরি তু মুইদ্দি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই বরি আদ খুরদন ও খুফতন বরি আদ তুহমত মরদন বরি আদ বিম উমিদি বরি আদ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। এইবার লোকটা বলতেছে, ভাই যাও, আল্লাহকে আমি সাক্ষীও মানলাম, আল্লাহকে আমি কফিলও মানলাম, তোমার একশো স্বর্ণ মুদ্রা দিয়া দিলাম, সময় মতো তুমি দিয়া দিও।
এইবার লোকটা বলতেছে, ভাই যাও, আল্লাহকে আমি সাক্ষীও মানলাম, আল্লাহকে আমি কফিলও মানলাম, তোমার একশো স্বর্ণ মুদ্রা দিয়া দিলাম, সময় মতো তুমি দিয়া দিও।
হে একশো স্বর্ণ মুদ্রা নিয়ে চলে গেছে।
হে একশো স্বর্ণ মুদ্রা নিয়ে চলে গেছে।
বুখারী শরীফের ঘটনা বলতেছে, বনি ইসরাইলের ঘটনা।
বুখারী শরীফের ঘটনা বলতেছে, বনি ইসরাইলের ঘটনা আল্লাহর নবী বলেছেন,
আল্লাহর নবী বলেছেন, এইদিকে মানুষ ব্যবসার জন্য চলে গেল,
এইদিকে মানুষ ব্যবসার চলে গেল,
ব্যবসা করলো, লাভ হলো।
ব্যবসা করলো, লাভ হলো।
দুইজনই ভরসা করছে কার উপর?
ভরসা করছে কার উপর?
একটু জোরে আওয়াজ দিয়া বলেন না, কার উপর?
কার উপর?
আল্লাহর উপর। দুজনই পূর্ণ ভরসা কইরা একজন আরেকজনকে দাঁড় দিয়া দিল দাঁড়।
আল্লাহর উপর। ভরসা কইরা একজন আরেকজনকে দিয়ে দিল দাঁড়।
ভাইরে, সে কিন্তু দিলের ভিতরে পুরা ইয়াকিন লইয়া গেছে, আল্লাহ আমি টাইম মতো যেন টাকাটা ফেরত দিয়ে দিতে পারি।
ভাইরে, সে আল্লাহ আমি টাইম মতো যেন টাকাটা দিয়ে দিতে পারি।
দিলের ভিতরে তার বিন্দু পরিমাণ কোনো ধরনের খারাপ চিন্তা নাই, নেওয়ার সময় তার খারাপ চিন্তা নাই, নেওয়ার সময় তার দিলটা পরিষ্কার, টাইম মতো দিয়ে দিব।
দিলের ভিতরে তার খারাপ চিন্তা নাই, নেওয়ার সময় খারাপ চিন্তা নাই, নেওয়ার সময় পরিষ্কার, টাইম মতো দিয়ে দিব।
মনে রাখবা, যেই মানুষটা দিলের ভিতরে দিলের ভিতরে দিল সাফ রাখে, সাফ নিয়ত পুরোপুরি সঠিক রাখে, আল্লাহ পাক নিজেই তখন তাকে দেওয়ার ব্যবস্থা করে।
মনে রাখবা, যেই মানুষটা দিলের ভিতরে দিলের ভিতরে রাখে সাফ, নিয়ত পুরোপুরি সঠিক রাখে, আল্লাহ পাক নিজেই তাকে দেওয়ার ব্যবস্থা করে।
আর আমরা তো নেওয়ার সময় নিয়তে গন্ডগোল, হ্যাঁ, দাঁড় নেওয়ার সময় গন্ডগোল, কোন রকম বাড়িটা পার হইতাম নি পারি, টাকাটা হাতে নিয়ে নিতাম পারি, এরপরে দিমুনে টাইম মতো, টাইম মতো আইও তখন দিমুনে।
আর আমরা তো নেওয়ার সময় নিয়তে গন্ডগোল, হ্যাঁ, দাঁড় নেওয়ার সময় বাড়িটা পার হইতে পারি, টাকাটা হাতে নিয়ে নিতাম পারি, এরপরে দিমুনি টাইম মতো, টাইম মতো আই নেওয়ার সময় দিলের ভিতরে গন্ডগোল, এজন্য এই টাকা সময় মতো দেওয়ার ব্যবস্থাও তার হয়।
ওই যে নেওয়ার সময় দিলের ভিতরে গন্ডগোল, এজন্য এই টাকা সময় মতো দেওয়ার ব্যবস্থাও তার হয়। এই লোক গেছে, ব্যবসা করছে, টাইম মতো সে আইতো, নদীর পাড়ে আইছে, টাইম মতো নদী পার হইয়া, বিশাল বড় একটা নদী, নদী পার হইয়া ওই যার কাছ থেকে ঋণ আসছিল তার বাড়িতে দিত।
এই লোক ব্যবসা করছে, টাইম মতো সে আইতো, নদীর পাড়ে আইছে, টাইম মতো নদী পার হইয়া বিশাল নদী, নদী পার হইয়া ওই যার কাছ থেকে ঋণ আসছিল তার বাড়িতে দিত, আয়া দেখে কোনো নৌকা নাই, আবহাওয়া খারাপ, এই অবস্থায় নদীতে নৌকা যান চলাচল কিছুই চলে না, চলার কথা সেও যাইতে পারবে না, তার নৌকা দিয়েও যাওয়া সহজ না, নদী বড় উত্তাল।
আয়া দেখে কোনো নৌকা নাই, আবহাওয়া খারাপ, এই অবস্থায় নদীতে কোনো নৌকা যান চলাচল কিছুই চলে না, চলার কথাও না, সেও যাইতে পারবে না লইয়া, তার নৌকা নিয়েও যাওয়া সহজ না, নদী বড় উত্তাল। এই অবস্থায় সে টাইম মতো তার এই এক এক হাজার স্বর্ণ মুদ্রা দিবে কি কইরা, দিবে কি কইরা?
এই অবস্থায় সে টাইম মতো তার এই এক হাজার স্বর্ণ দিবে কি কইরা, দিবে কি কইরা?
আল্লাহর নবী তার হাদিসে বলেন, সে আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ
আল্লাহ নবী তার হাদিসে বলেন, সে আল্লাহ আল্লাহ
আমি তোমাকে সাক্ষী মাইনা, তোমাকে কফিল মাইনা টাকাটা আনছি, এইবার এই সময় মতো টাকাটা আমি কেমনে দিব গো আল্লাহ, কেমনে আমি দিব?
আমি তোমাকে সাক্ষী মাইনা, তোমাকে কফিল মাইনা টাকাটা আনছি, এইবার এই সময় মতো টাকাটা আমি কেমনে দিব আল্লাহ, কেমনে আমি দিব?
একদিন পরে যদি দেই তাহলে তো কথা জবান ঠিক থাকে না, ঠিক না?
একদিন পরে যদি দেই তাহলে জবান ঠিক থাকে না,
একদিন পরে যদি দেই তাহলে জবান ঠিক থাকে না, করব কি করব কি চিন্তা করে পায় না।
একদিন পরে যদি দেই তাহলে জবান ঠিক থাকে না, করবো কি করবো কি চিন্তা করে পায় না।
অন্তরের ভিতরে আল্লাহ পাক ইলহাম করে দিলেন, অন্তরের ভিতরে তার একটা ভালো চিন্তা জাগলো, আল্লাহ তো আমার কফিল, আল্লাহ তো আমার কফিল, তাহলে আল্লাহ ব্যবস্থা করবে, আল্লাহ পাঠানোর ব্যবস্থা করবে, আমার যদ্দূর চেষ্টা আছে আমি এদ্দূর করি।
অন্তরের ভিতরে আল্লাহ পাক ইলহাম করে দিলেন, অন্তরের ভিতরে তার একটা ভালো চিন্তা জাগলো, আল্লাহ তো আমার কফিল, আল্লাহ তো আমার কফিল, তাহলে আল্লাহ ব্যবস্থা করবে, আল্লাহ পাঠানোর ব্যবস্থা করবে, আমার যতদূর চেষ্টা আছে আমি এতদূর করি।
আল্লাহ পাক বলেন, আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমার আপনার কাম হলো চেষ্টা করা, গন্তব্যে পৌঁছাই দিব কে?
আল্লাহ পাক বলেন, আস-সায়ু মিন্নি ওয়াল মিনাল্লাহ, আমার আপনার কাম হলো চেষ্টা করা, গন্তব্যে পৌঁছে আল্লাহ আল্লাহ পাক বলে, আল্লাহ পাক চেষ্টা করো আমাকে পাওয়ার জন্য, বাকি আমি আল্লাহ আসান করব।
আল্লাহ। আল্লাহ পাক বলে, আল্লাহ পাক বলে তুমি চেষ্টা করো আমাকে পাওয়ার জন্য, বাকি পথটা আমি আল্লাহ আসান করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। কাঠের টুকরা হাতে নিয়া এই কাঠের টুকরাটারে ছিদ্র কইরা এক হাজার স্বর্ণ মুদ্রা কাঠের ভিতরে ঢুকাইয়া একটা চিঠি ওইটার ভিতরে ঢুকাইছে, ভাই আমি যে আপনার কাছ থেকে এক এক হাজার স্বর্ণ মুদ্রা ধার নিছিলাম, আবহাওয়া খারাপ, নদীতে কোন নৌকা চলে না, আমি নৌকা পাই নাই, এই টাকাটা আমি আল্লাহ আল্লাহর হাওলা কইরা তোমার নামে ফাটাইয়া দিলাম।
কাঠের টুকরা হাতে নিয়া এই কাঠের টুকরাটার ছিদ্র কইরা এক হাজার স্বর্ণ মুদ্রা কাঠের ভিতরে ঢুকাইয়া একটা চিঠি ওই ঢুকাইছে, ভাই আমি যে আপনার কাছ থেকে এক হাজার স্বর্ণ মুদ্রা ধার নিয়েছিলাম, আবহাওয়া খারাপ, নদীতে কোনো নৌকা চলে না, নৌকা পাই নাই, এই টাকাটা আমি আল্লাহর হাওলা কইরা তোমার নামে ফাটাইয়া দিলাম।
আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ, এই কাঠের টুকরাটা আল্লাহর কুদরতে সে নদীতে ভাসতেছে ভাসতেছে।
এই টুকরাটা আল্লাহর কুদরতে সে নদীতে ভাসতেছে ভাসতেছে।
ওই মালিক যে ঋণ দিছিল সে নদীর পারে আসছে, ওই সময় মতো টাইম মতো।
ওই মালিক যে ঋণ দিছিল সে নদীর পারে আসছে সময় মতো আজকে তো আমার ভাই যে আমার কাছ থেকে ঋণ নিছিল সে তো আমার লইয়া আওয়ার কথা, গিয়া দেখে না আবহাওয়া খারাপ, দেখা যায় না, আসার কোনো নাই, কোনো নৌকা নাই, সব ময়দান, খালি ময়দান, ঢেউ উঠতেছে, তাকায় রইছে তাকায় রইছে, সেও নিরাশ হয়ে গেছে।
আজকে তো আমার ভাই যে আমার কাছ থেকে ঋণ নিছিল সে তো আমার পাওনা টাকা লই আওয়ার কথা। দেখি গিয়া দেখে না, আবহাওয়া খারাপ, কোনো নৌকা টোকাও দেখা যায় না, আসার কোনো কুদরত নাই, কোনো নৌকা নাই, সব একদম শুশু ময়দান, খালি ময়দান, ঢেউ উঠতেছে শুধু, তাকায় রইছে তাকায় রইছে, সেও নিরাশ হয়ে গেছে। এই অবস্থার মাঝে আসবে কি কইরা, আসাও তো সম্ভব না, তো চইলা যায়।
এই অবস্থা আসবে কি কইরা, আসা তো সম্ভব না, চইলা যায়।
এই অবস্থা হঠাৎ করে দেখে এরকম নদীতে একটা কাঠের টুকরা ভাসতে ভাসতে তার দিকে আগাইতেছে।
হঠাৎ করে দেখে এরকম কাঠের টুকরা ভাসতে ভাসতে তার দিকে আগাইতেছে।
এই লোকটা মনে মনে কয়, তাহলে একটু নিজেই দেখা যায় কাঠটার মধ্যে কি, কিছু নাও যদি পাই কাঠটা নিয়ে অন্তত লাকড়ি তো বানাইতে পারবো, জ্বালানির কাঠ বানাইতে পারবো।
এই লোকটা কয়, তাহলে দেখা যায় কাঠটার মধ্যে কি নাও যদি পাই কাঠটা নিয়ে লাকড়ি তো বানাইতে পারবো, কাঠ বানাইতে পারবো।
জ্বালাইবার জন্য নিয়ত কইরা এই কাঠের টুকরাটা উঠাইছে, বেশ বড় একটা কাঠের টুকরা উঠাইছে, উঠে নিয়ে গেছে বাড়িতে।
জ্বালাইবার এই কাঠের টুকরাটা উঠাইছে, বেশ বড় একটা কাঠের টুকরা উঠাইছে, নিয়ে গেছে বাড়িতে।
নিয়ে বিবিরে কইছে এটা লাকড়ি বানানোর জন্য কাটো।
নিয়ে বিবিরে কইছে এটা লাকড়ি বানানোর জন্য কাটো, নিজেও কাটতেছে কাটতেছে বইসা হঠাৎ করে কাটতে যায় দেখে একটা কাগজ, আবার কাগজের সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা।
নিজেও কাটতেছে কাটতেছে, বইসা রইছে। হঠাৎ করে কাটতে যায় দেখে একটা কাগজ, আবার কাগজের সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা। আল্লাহ,
আল্লাহ,
অবাক হয়ে লোকটা
অবাক
ওই কাগজের টুকরা পইরা দেখে ওই ভাইয়ের লেখা চিঠি লিখেছে, ভাই গো আমি টাইম মতো আসতে চেয়েছি, কিন্তু আসবো কেমন করে, আবহাওয়া খারাপ হওয়ায় কোনো নৌকা পাই নাই, কোন খেয়া পাই নাই, কিন্তু সময় মতো আপনার পাওনা টাকা আমি পরিশোধ করার নিয়ত করে আল্লাহর হাওলা করে কাঠকে নৌকা বানায় পাঠায় দিছি।
ওই কাগজের টুকরা পইরা দেখে ওই ভাইয়ের লেখা চিঠি লিখেছে, ভাই গো টাইম মতো আসতে চেয়েছি, আসবো কেমন করে, আবহাওয়া খারাপ নৌকা পাই নাই, পাই নাই, সময় মতো আপনার পাওনা টাকা পরিশোধ করার নিয়ত করে হাওলা করে কাঠকে বানায় পাঠায় দিছে।
আল্লাহু আকবার। বলুন তো, জড় পদার্থগুলি যত যা কিছুই আমরা দেখি না কেন সব কিছু কথা শুনে কার?
সব কিছু কথা শুনে কার?
হ্যাঁ, নদীর পানি কথা শুনে কার?
হ্যাঁ, নদীর পানি কথা শুনে
মুসা নবীর মুসা নবীর আম্মায় নদীতে বাসায় দিছে নীল দরিয়া, কাঠের বাক্সের ভিতরে ঢুকায়া, ঠিক না?
ঢুকায়া।
এইবার আল্লাহ কইতেছে রে নীল দরিয়া শুন,
এইবার আল্লাহ দরিয়া শুন,
কাঠ তো নদীতে ডুবে যাওয়ার কথা, কিন্তু এই কাঠের বাক্সের মধ্যে আছে আমার পয়গম্বর মুসা, সাবধান, তুই আমার পয়গম্বরকে ডুবাবি না।
কাঠ তো ডুবে যাওয়ার কথা, বাক্সের মধ্যে আছে আমার পয়গম্বর মুসা, সাবধান, তুই আমার পয়গম্বরকে ডুবাবি না।
কাঠটা বাসতেছে বাসতেছে, এইভাবে আল্লাহ পাক কয় তুই ডুবাবিও না।
কাঠটা বাসতেছে বাসতেছে, এইভাবে আল্লাহ পাক তুই ডুবাবিও না।
আবার স্রোতের তালে তালে যাওয়ার কথা, স্রোতের তালে তালেও যাবে না, স্রোতের উল্টা পাঠায় দিবে উল্টা।
তালে তালে যাওয়ার কথা, তালে তালেও যাবে না, উল্টা পাঠায় দিবে উল্টা।
মুসা নবীর এই কাঠের ভিতরে বাক্সের ভিতরে ঢুকায়া মা যখন নদীতে ফালায়া দিছে, এই বাচ্চা সহ পানিতে ডুবে যাওয়ার কথা, কিন্তু ডুবে না, কারণ নদী কথা শুনে কার?
মুসা নবীর কাঠের ভিতরে বাক্সের ভিতরে ঢুকায়া মা যখন নদীতে ফালায়া দিছে, এই বাচ্চা সহ পানিতে ডুবে যাওয়ার কথা, কিন্তু ডুবে না, কারণ কথা শুনে কার?
নাকি ফেরাউনের?
নাকি ফেরাউনের?
নদী কথা শুনে কার?
বাসতে বাসতে তাও স্রোতের তালে তালে না স্রোতের উল্টা উল্টা গেছে।
বাসতে বাসতে তাও তালে তালে না স্রোতের উল্টা উল্টা গেছে।
আর উল্টা দিকেই হলো ফেরাউনের বাড়ি।
আর উল্টা দিকেই হলো ফেরাউনের বাড়ি।
মুসা নবীর বাড়ি থেকে স্রোতের উল্টাই হলো ফেরাউনের বাড়ি।
মুসা নবীর বাড়ি থেকে উল্টাই হলো ফেরাউনের বাড়ি।
ওই ফেরাউনের ঘাটে যে বাক্সটা লাগছে, ফেরাউনের স্ত্রী আসিয়া নদীর ঘাটে আসছে, আইসা দেখে একটা কাঠের বাক্স উঠায় নিয়া খুইলা দেখে পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর একটা বালক।
ওই ফেরাউনের ঘাটে যে বাক্সটা লাগছে, ফেরাউনের স্ত্রী আসিয়া নদীর ঘাটে আসছে, আইসা দেখে একটা কাঠের বাক্স উঠায় নিয়া খুইলা দেখে বাচ্চা সুন্দর একটা বালক।
দেখতেই তো আসিয়া অবাক হয়ে গেছে, লইয়া গেছে ফেরাউনের কাছে, কুলে করে আদর করে চুমা খাইয়া খাইয়া কয়, দেখো গো স্বামী, এত সুন্দর বাচ্চা কাঠের বাক্সের মধ্যে পাইছি, আমাদের তো ছেলে সন্তান নাই, এই বাচ্চাটারে ছেলে কইয়া আমার ফালমু, আমরা নিজেরাই লালন পালন করবো, আমার বড় মায়া লাগতেছে, আমার বড় মায়া লাগতেছে, আমি পালবো।
দেখতেই তো আসিয়া অবাক হয়ে গেছে, লয়ে গেছে ফেরাউনের কাছে, কুলে করে আদর করে চুমা খাইয়া খাইয়া দেখো গো স্বামী, এত সুন্দর বাচ্চা কাঠের বাক্স পাইছি, আমাদের তো ছেলে সন্তান নাই, এই বাচ্চাটারে ছেলে কই আমরা আমরা নিজেরাই লালন পালন করবো, আমার বড় মায়া লাগতেছে, আমার বড় মায়া লাগতেছে, আমি পালবো।
ফেরাউন কয়, তোমার মায়া লাগে আর আমার ভয় লাগে।
ফেরাউন কয়, তোমার মায়া লাগে আর আমার ভয় লাগে।
কয় কেন?
তো কেন?
কয় জ্যোতিষীরা বলল এক বাচ্চা নাকি জন্ম নিছে, যে এই বাচ্চার হাতে আমার রাজত্ব যাবে, এই বাচ্চা কোন বাচ্চা?
জ্যোতিষীরা বলল, এক বাচ্চা নাকি জন্ম নিছে, যে বাচ্চার হাতে আমার রাজত্ব যাবে, এই বাচ্চা কোন বাচ্চা?
আমার তো রাত নাই দিন নাই এই টেনশন, আমি সত্তর হাজার ফুলাফান জবাই করলাম।
আমার তো রাত নাই দিন নাই এই টেনশন, আমি সত্তর হাজার জবাই করলাম।
জ্যোতিষীরা কয় এ এখনো ওই বাচ্চা জীবিত হয়ে আছে, সত্তর হাজারের ভিতরে ওই বাচ্চা পড়ছে না, তাহলে আমি মারলাম কাদেরকে, আর ওই বাচ্চা আছে কই?
জ্যোতিষীরা কয়, এ এখন ওই বাচ্চা জীবিত হয়ে আছে, সত্তর হাজারের ভিতরে ওই বাচ্চা মরছে না, তাহলে আমি মারলাম কাদেরকে? ওই বাচ্চা আছে কই?
আমার তো এই টেনশনে রাত দিন ঘুম নাই, তুমি আসো বাচ্চা কুলে লইয়া আদর করে পালবা, লালন পালন করবা, এটা ওই যে হিটা, এটা ওই কি আবার হিটা, এটার কি গ্যারান্টি আছে?
আমার তো এই টেনশনে রাত দিন ঘুম নাই, তুমি আসো বাচ্চা তুলে লইয়া আদর করে পালবা, লালন পালন করবা, ওই যে হিটা, ওই কি আবার হিটা, কি গ্যারান্টি আছে?
কথা বুঝে আসছে?
তা বুঝে আসছে?
হ্যাঁ, আসিয়া বলতেছে তুমি খালি বাদশা হইছো, তোমার মাথায় কোনো গিলু নাই, গোবরে ভরা।
হ্যাঁ, আসিয়া বলতেছে, বাদশা হইছে, তোমার মাথায় কোনো গিলু নাই, গোবরে ভরা।
ফেরাউন কয় কেন কি হইছে?
ফেরাউন কয়, কেন কি হয়েছে?
কয় এই বাচ্চা ওই বাচ্চা হইতেই পারে না।
এই বাচ্চা ওই বাচ্চা হইতেই পারে না।
আসিয়া বলতেছে।
আসিয়া বলতেছে, কেন?
কেন? কারণ হলো জ্যোতিষীরা বলছে বনি ইসরাইলে এই বাচ্চাটা জন্ম নিবে, ঠিক না?
কারণ হলো জ্যোতিষীরা বলছে বনি ইসরাইলে এই বাচ্চাটা জন্ম নেবে না, কহা বনি ইসরাইলে, বনি ইসরাইলের না, কি গ্যারান্টি আছে?
কহা বনি ইসরাইলে, এটা যে বনি ইসরাইলের না, এর কি গ্যারান্টি আছে? আসিয়া কয় না, এটা বনি ইসরাইলে হইতেই পারে না, কারণ বনি ইসরাইল আমাদের চেয়ে স্রোতের বাইর দিকে, আমরা বনি ইসরাইল থেকে স্রোতের উল্টা দিকে।
আসিয়া কয় না, হইতেই পারে না, কারণ বনি ইসরাইল আমাদের বাইরের দিকে, আমরা বনি ইসরাইল উল্টা দিকে, নদীতে বাসা হইতো তাহলে এদিকে আসার কথা না, ওই দিকে যাওয়ার কথা।
যদি নদীতে বাসা হইতো তাহলে এই বাষ্প এদিকে আসার কথা না, স্রোতের তালে তালে ওই দিকে যাওয়ার কথা। ফেরাউনরে এই মাইনকা চক্করে ফালাই দিছে কে?
ফেরাউনকে এই চক্করে ফালাই দিছে কে?
জোরে বলে।
জোরে বলে।
কারণ মোকাবেলা করতে চাইতেছে কার সাথে?
মোকাবেলা করতে চাইতেছে কার সাথে?
আল্লাহর সাথে। জন্য আল্লাহ কয় আমার সাথে খেলতে আইছো, আমার সাথে পাল্লা নিতে আইছো, এইবার লইও, এইবার ঠেলা লইও, বুঝাই বুঝছো আল্লাহ পাকের কুদরতের কোনো খেলার দিশাই পাইল না ফেরাউন, ঠিক কিনা?
আল্লাহর সাথে। আমার সাথে খেলতে আইছো, আমার সাথে পাল্লা নিতে আইছো, এইবার লইও, এইবার ঠেলা লইও, বুঝাই বুঝছো, আল্লাহ পাকের দিশাই পাইল না ফেরাউন, ঠিক কিনা?
ফেরাউনকে কথা তো ঠিক, এটা তো বনি ইসরায়েলের বাচ্চা হইতে পারে না, বাচ্চা যদি বনি ইসরায়েলে হইতো তাহলে তো এই দিকে আসার কথা না, যাওয়ার কথা ওই দিকে।
ফেরাউনকে কথা এটা তো বনি ইসরায়েলের বাচ্চা হইতে পারে না, বাচ্চা যদি বনি ইসরায়েলে হইতো তাহলে তো এইদিকে আসার কথা না, যাওয়ার কথা ওই দিকে।
কয় হ, ফেরাউন আসিয়ারে কয় হ, তোমার কথার যুক্তি আছে, এই বাচ্চা তো বনি ইসরায়েলের না, তো ঠিক আছে, আম তোমার যখন মায়া লাগতেছে ঠিক আছে, কি করবার, তুমি পালো, লালন পালন করো, বাচ্চাটা আসলেই তো চেহারা ওরা সুন্দরই দেখা যায়, ভালোই লাগে, তো ঠিক আছে লালন পালন করো।
কয় ফেরাউন আসিয়ারে কয়, হ যুক্তি আছে, এই বাচ্চা তো বনি ইসরায়েলের না, ঠিক আছে, তোমার যখন মায়া লাগতেছে ঠিক আছে, কি করবা, পালো, লালন পালন করো, আসলে সুন্দরী দেখা যায়, ভালোই লাগে, ঠিক আছে লালন পালন করো।
সিদ্ধান্ত নিয়ে দিছে নিজের ঘরেই খাওয়াবে, নিজের ঘরেই বড় করবে, নিজের তেল পানি দিয়া তারে আস্তে আস্তে সাজাইবে।
সিদ্ধান্ত নিয়ে নিছে, ঘরেই খাওয়াবে, নিজের ঘরেই বড় করবে, নিজের তেল পানি দিয়া তার আস্তে আস্তে কাকে কাকে আল্লাহ কয়, যাকে এতদিন মারার অন্য হইয়া করো, আল্লাহ তোর করেই বড় করো।
কাকে কাকে? আল্লাহ কয় যাকে এতদিন মারার জন্য তুই হন্য হইয়া ঘুরো, আমি আল্লাহ তারে তোর ঘরেই বড় করাবো।
কিনা জোরে বলেন?
কিনা জোরে বলেন, যাকে হত্যা করার হাজার নিরীহ শিশু হত্যা করে
যাকে হত্যা করার জন্য সত্তর হাজার নিরপরাধ নিরীহ শিশু হত্যা করেছ, মুসা নবীর জমানার ফেরাউনের হাতে বনি ইসরাইলের সত্তর হাজার শিশুর রক্ত, আর বর্তমানের ইসরায়েলের প্রধানমন্ত্রী নব্য ফেরাউন নেতানিয়াহুর হাতে গাজার চোদ্দ হাজার শিশুর রক্ত।
ফেরাউনের হাতে বনি ইসরাইলের সত্তর হাজার শিশু রক্ত, আর বর্তমানে ইসরায়েলের প্রধানমন্ত্রী নব্য ফেরাউন নেতানিয়াহুর হাতে গাজার চোদ্দ হাজার শিশুর রক্ত।
আওয়াজ নাই, বোঝা যায় সব জিমায় গেছে, মরে গেছে।
মরে গেছে।
গাজার চোদ্দ হাজার শিশু খুন হয়েছে।
গাজার চোদ্দ হাজার শিশু খুন হয়েছে।
শিশু হত্যা করার রক্ত মুসা নবীর জমানায় ছিল ফেরাউনের হাতে, আর বর্তমানের নব্য ফেরাউন হলো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
শিশু হত্যা করার রক্ত ফেরাউনের হাতে, আর বর্তমানে ফেরাউন হলো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
ঠিক কিনা জোরে বলেন?
বলেন?
পেয়ারে হাজিরিন, এজন্য বলতেছিলাম সব কিছু আল্লাহর কথা শুনে ওই কাঠের বাক্সটা লইয়া যখন এই লোক গেছে, গিয়া যখন কাঠ পারছে, পাইরা দেখে এটার ভিতরে একটা চিঠি, চিঠিতে এই কথা লিখে দিছে, ভাই তুমিও আল্লাহকে কফিল মানছো, তুমিও আল্লাহকে সাক্ষী মানছো, আমিও মানছিলাম, তো এই কারণে আমি আল্লাহর হাওলা করে ফাটাইয়া দিছি।
পেয়ারে হাজিরিন, এজন্য বলতেছিলাম সব কিছু আল্লাহর কথা শুনে ওই কাঠের বাক্সটা লইয়া যখন এই গেছে, গিয়া যখন কাঠ পাচ্ছে, বাইরে দেখে এটার ভিতরে একটা চিঠি, চিঠিতে এই কথা লিখে দিছে, ভাই তুমি আল্লাহকে কফিল মানছো, তুমি আল্লাহকে সাক্ষী মানছো, আমিও মানছিলাম, তো এই কারণে আমি আল্লাহর হাওলা করে পাঠাইয়া দিছি।
লোকটা তো টাকা পাইয়া গেছে, খুশি।
লোকটা তো টাকা পাইয়া গেছে, খুশি।
এইদিকে আবহাওয়া যখন ভালো হলো,
এইদিকে আবহাওয়া যখন ভালো হলো,
বাইরা বন্ধুর যুবক, আবহাওয়া যখন ভালো হলো, লোকটা আবার এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে আবার আসছে লোকটার বাড়িতে।
বাইরা বন্ধুর আবার এক হাজার স্বর্ণ আবার আসছে লোকটার বাড়িতে।
এই কথা চিন্তা করে মনে হয় আমার ভাইয়ের টাকাটা পায় নাই, আমি তো আল্লাহর নামে সারছিলাম, পৌঁছছে কি পৌঁছছে না জানি না, হয়তো বা কখনো কোনো দিকে চলেও যাইতে পারে।
এই কথা চিন্তা করে টাকাটা পায় নাই, আমি তো আল্লাহর নামে ছাড়ছিলাম, পৌঁছে কি না জানি না, হয়তো বা কখনো যাইতে পারে।
আমার ইমানের ভিতরে দুর্বলতা, আমার ইয়াকিনের ভিতরে দুর্বলতা, হয়তো সেটা আল্লাহ
আমার দুর্বলতা, আমার দুর্বলতা হয়তো।